আমেরিকায় মানুষে হালাল মিট খোঁজে, বড় বড় গরুগুলারে জবাই করতেছে বা কোরবানি করতেছে, কিন্তু ওইগুলা আসলে যে পোর্ক ফেড কাউ, মানে খাওয়ায় ওইগুলারে শুয়োরের পাল্প, শুয়োরের গোশত নাড়ি বুড়ির পাল্প খাওয়ায়, মন্ড কইরা ফেলে, মন্ড করে খাওয়ার সাথে মিশাই দেয়। মানে আল্লাহ তো গরুকে বানাইছেন তৃণভোজী কইরা, তো এগুলো কিন্তু কার্নিভোরাস হয়ে গেল, মাংস মানে প্রাণী খাইলো, শুধু প্রাণী খাইলো তা না, শুয়োর খাইলো আর কি। তো সেটাই না আপনি এখন কোরবানি দিতেছেন খুবই কইরা আর কি। ইউএসএ ইউএসএ কোরবানি তো রীতিমতো একটা ই, আমি দেখলাম একটা ডকুমেন্টারি একজন পাঠাইছে যে এই কোরবানি জায়েজ কিনা, পয়লা গুলি কইরা মারলো, এখানে গরুর মাথায় একটা গুলি করলো রাইফেল দিয়ে, বুলেট, তো সে তো এরকম করে পড়ে গেল, তারপরে কি আল্লাহ আকবর কইলো আর কি। তো এটা এটা জায়েজ কিনা একজন জানতে চাইছেন। তো তখন আমার এই এই গল্পগুলো মনে হইতেছে যে নাদুস নাদুস গরুগুলা, তো বলতে ওই সাউন্ড ভিশন বলতেছে যে হালাল meat is not that হালাল। তো আমরা হালালান তাইয়িবান বলছেন, আমরা এটা একটু এক্সপ্লেন করলাম আমি যে এই এখানে এখানের কথাটা এটা, বা কোরআনে আরো আসছে এই কথাটা। And do not follow the footstep of Shaitan, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। For he is to you an avowed enemy, তোমাদের স্পষ্ট শত্রু সে, শয়তান হচ্ছে স্পষ্ট শত্রু। সূরা বাকারা একশো আটষট্টি নম্বর আয়াত ছিল এটা। আর পরের আয়াতটা হচ্ছে সূরা ফাতির পাঁচ থেকে ছয় নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন হে মানবকুল, ও হিউম্যান কাইন্ড বলছেন এখানে, indeed the promise of Allah is truth, আল্লাহর ওয়াদা, আল্লাহর কথা সত্য। এটাও কিন্তু একটা রিয়েলাইজেশন সবসময় হওয়া উচিত।